নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো, আমার প্রতিদিনই আমার এই ঘরটাকে গুছিয়ে রাখি বলেই আমার এই ছোট্ট ফ্ল্যাট ঘরটা না এত পরিপাটি আর গোছানো থাকে। তাই তোমাদের দেখিয়ে দিলাম এই যে মানি প্ল্যান্ট গাছটা এই ঘরে ঝুলিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে না, মন ভরে গেছে গো। তো সকাল টাইমটা অন্ধকারই ছিল, তার জন্য চারিদিকে কিন্তু লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু ঝুলও ঝেড়ে নিচ্ছি। সকাল থেকে শুরু করে দিই গো কাজ, কি বলবো। সকালবেলা একবার একটু ঝুল টুল ঝেড়ে নিই, আর তোমাদের গাছ দেখাতে দেখাতে তখন ভাবলাম যে এই দিকের যে জিনিসগুলোকে একটু ঝেড়ে নিই, এক ফাঁকে না অনেকটাই কাজ হয়ে যায়। আর সকাল সকাল কাজ করতে ইচ্ছা করে। আর এই দেখো অনেকটাই সকাল, তোমাদের দেখাচ্ছি, তারা ঘড়িটাও দেখাবো। এসির উপরে উপরে দেখছি একটু ঝুল লাগছে, সেই জন্য। তো যখনই টাইম পাই কোনো কাজে চিন্তা করতে মনে ইচ্ছা হলেই সঙ্গে সঙ্গে না আমি করতে লেগে যাই। এদিকে এদিকে ঝুল দেখছিলাম, তাই সঙ্গে সঙ্গে ঝেড়ে নিচ্ছি। এই দেখো ঘড়িতে কটা বাজছে তোমরা বুঝতে পারবে কিনা জানি না, আমি বলেই দিচ্ছি আটটা কিন্তু বাজছে, সকালবেলা আটটা। তো সেরকম মানে আলোটা ঢুকছিল না বলে আমি লাইট জ্বেলেই কিন্তু একটু ঝুলটা ঝেড়ে নিলাম, কারণ দেখা যায় না জানো তো, সন্ধ্যেবেলাতে সব দেখা যায় কিন্তু সন্ধ্যেবেলায় তো আর আমি ঝুল টুল ঝাড়ি না। আর এই দেখো এই ঘরে চলে এসেছি প্রতিদিনের মতনই সকালবেলা সোফা টোপাগুলোকে পরিষ্কার করতে। আমি না সারাদিনে যে কতবার গুছাই আর পরিষ্কার করি সে আমি নিজেই জানি। সকালবেলা একবার সকালবেলা করে নিই, আবার যখন হয় যখন রান্না টান্না হয়ে যায় তারপরে আবার করি। সব সময় না টিপটপ রাখার চেষ্টা করি, যে সব সময় যে গোছানো পরিপাটি থাকলে নিজের কাছে না খুব ভালো লাগে। ঘর বাড়ি দেখবে একদম অপরিষ্কার ঘর বাড়ি দেখবে শান্তি লাগে না। খাই না খাই কিন্তু ঘর বাড়িকে টিপটপ রাখাটা উচিত। আর দেখবে যে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ যতই কষ্ট হোক তার মধ্যে করার চেষ্টা করেই। তা আমিও সেই তাই, তারই মধ্যে একজন আমি, আমাকে করতেই হবে গো। কেউ বলুক না বলুক, আমার বাড়িতে আমাকে কেউ কোনোদিন কখনো বলেইনি, কিন্তু আমি না সব সময় পরিষ্কার করে রাখি। এই যে দুয়ারের সামনে জল টল দিয়ে সামনেটা একটু মুছে নিচ্ছি, কারণ সকালবেলা একটু কাজটাকে ভালোভাবে করে নিলে কি বলো তো, ভগবানও আসবে আমার ঘরে আর আমারও শান্তি থাকবে। এই করতে করতেই তো অর্ধেক টাইম চলে যায়। খুব তো ভোরবেলা উঠি না যে চারটে পাঁচটার দিকে উঠি সেটা নয়, উঠি তো ভাবো সাতটার দিকে উঠি, তারপরে কাজ করতে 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 যা হয়। তো এই দেখো ছাদে চলে এসেছি, ছাদে কাপড় চোপড় মেলতে প্রতিদিনের মতনই। আর প্রচুর কিন্তু আকাশটা পরিষ্কারও আছে আজকে। মানে ব্যাপারটা কী হচ্ছে বলো তো, কখনো মেঘ কখনো রোদ, আর সাহস করে চলেই গেছি। আমার বাবা একটু রোদই ভাল লাগে, খুব কষ্ট হয় গরমে, কিন্তু কি বলো তো রোদ রোদই আমার ভালো লাগে, কারণ সব রকম কাজ করা যায়। তো কাপড় চোপড় সকালবেলায় যতটা পারি কেচে নিই, কেচে নিয়ে একবারে চলে যায় ছাদে। এখন আর ওয়াশিং মেশিনে কাচছি না, গরমকাল তো, সেই জন্য হাতেই দু চারটে করে কেচে নিই।
আর শীতকালে তখন কিন্তু খুব কষ্ট হয়, তখন কিন্তু আমার মেশিন লাগেই। কারণ ভাবো আমি তো আর নিজের হাতে করি, সেজন্যই বুঝতেই পারছো। আর দেখো কত পায়রা, একটা পায়রার দেখা পেলাম তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছো ছাদে কত জল জমে আছে, বৃষ্টি তো কখন যে কীভাবে বৃষ্টি শুরু হচ্ছে তার ঠিক নেই। দেখেছো মেঘটাও আবার আছে। দেখো ভয়ও লাগে, কাপড় মেলে দিচ্ছি কিন্তু আকাশটা পরিষ্কার পরিষ্কার লাগছে, আমি তো সাহস করে মেলেই দিই। আর আজকে তোমাদের এই দিকটা দেখাচ্ছি, এদিকটা হচ্ছে আমাদের ফ্রন্ট, চারিদিকেই রাস্তা, আমাদের ফ্ল্যাটের চারিদিকটাই রাস্তা। তাই এই দিকটা হচ্ছে সামনে, এই দেখো সামনে, একদম সামনে দেখেছো চারিদিকেই ফ্ল্যাট। এটা কিন্তু আরেক দিকটা দেখাচ্ছি। আর এই দেখো নিচে চলে এসে বসে গেছি চা খেতে। এই একটু সময় গাছের কাছে একটু সময় দিই, কিন্তু সে কই, তার মধ্যে ওদিকে ভাতটা হচ্ছে, ভাত আবার উবড়িয়ে পড়ে গেলে আর এক মুশকিল হয়ে যাবে, সেই জন্য একটুখানি কিন্তু বসছি আর এদিক ওদিক দেখছি, আর দেখে দেখে গাছের ফুলগুলো দেখে নিচ্ছিলাম। আর এই দেখো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আমার কি যে ভালো লাগে এই টাইম ফুল গাছগুলো না, এতটাই ফুল দেয় যে তোমাদের কি বলবো। এর আগে তো সব কেটে ঝেড়ে ফেলে দিয়েছিলাম, কিছুটা রেখেছিলাম, তার থেকে দেখো এত ডাল হয়েছে। খুবই ভালো লাগে জানো তো গাছে যখন ফুল হয়, কালারটাও আমার এত ফেভারিট যে তোমাদের কি বলবো, প্রচুর ফেভারিট জানো তো, প্রচুর গাছে কিন্তু ফুল হচ্ছে। যাই হোক দেখো এবার কিন্তু চলে যায় একজনের কমেন্ট পড়তে। প্রতিদিনের মতনই এক বন্ধুর কিন্তু কমেন্ট পড়তে চলে যাচ্ছে, এক বান্ধবীর, শাহিনা ব্লগ। খুব ভালো একটা কমেন্ট দিয়েছো তুমি, তা তোমার কমেন্টটা যে সবার সামনে পড়ে শোনাই শুনিয়ে দিই আমি। তোমার চ্যানেলের যে সাবস্ক্রাইব হচ্ছে two point sixty eight K, আর মাত্র ভিডিও দিয়েছে ফোর হান্ড্রেড ইলেভেন। তা তুমি কি লিখেছো সেটা সকল বন্ধুকে জানাই। আরে দেখো কারেন্ট নাই জানো তো ফ্রিজে, ওই জন্য ফ্রিজটা অফ করা আছে, সকাল থেকে কারেন্ট চলে গেছিলো। যাই হোক আবার চলে যায় কমেন্টে। কমেন্টে কী লিখেছে বন্ধু সেটা তোমাদের সামনে সবার সামনে শুনিয়ে দিই। সুন্দর, আমি ঢাকা বাংলাদেশ থেকে আছি, কিন্তু কমেন্ট লিখে গেলাম, কমেন্ট রিটার্ন হবে কি শেষ পর্যন্ত? আমি দিয়ে চারটে ফুলের ছবি দিয়েছে, ইমোজিগুলো দেয়, চারটে ইমোজি ফুলের ছবি দিয়েছে, তিনটে হাতের হ্যান্ডশেকের ছবি দিয়েছে, যেটা থামস আপ যেটা হয় সেটা দিয়েছে, চারটে হচ্ছে পতাকার ছবি দিয়েছে, আর হচ্ছে পাঁচটা হার্টের ইমোজিটা দিয়েছে। আমি খুব ভালো লাগলো তোমার এত সুন্দর কমেন্ট, তা তোমার প্রত্যেকটা কমেন্টের উত্তরটা দিই। তুমি ঢাকা বাংলাদেশ থেকে দেখছো, সবার আগে তোমাকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক। কারণ আমিও চাই আমার বন্ধুরা একটু বাইরের লোকও দেখুক, আর তোমার ভিডিও কিন্তু আমি দেখি, কিন্তু ব্যাপারটা কি হয়ে যায় বলো তো, যখন কোনো মানে আলা মানে তুমি যখন এসেছো না, তাহলে তো আমি যাবোই নিশ্চয়ই, কিন্তু অনেক সময় কি হয় বলো তো, ওই দেখতে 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 এত বন্ধুদের ভিডিও দেখি না, তখন যাদের ভিডিও থাকে না কমেন্টে, তাদের ভিডিওতে গিয়ে না আর দেখা হয় না গো। এতে তুমি রাগ করো না।
তুমি কমেন্ট লিখেছো আর রিটার্নও আমি কিন্তু যাব। তুমি চেষ্টা করবে আমার ভিডিওতে এসে দেখবে আর কমেন্ট করবে, দেখবে আমিও নিশ্চয়ই যাচ্ছি। ব্যাপারটা কি হয়ে যায় বলো তো, ব্যাপারটা হয়ে যায় এতজনের কমেন্ট থাকে তো, তাদের কমেন্ট দেখে তাদের সঙ্গে দেখা, তাদের ভিডিও দেখা, বুঝতেই পারছো তুমি যখন একটা ইউটিউবার, তুমি আমার কথাটা কিন্তু বুঝতেই পারবে। তারপরে আদার্সভাবে যারা আসে না তাদের গিয়ে না আর দেখায় না। হ্যাঁ, যখন আমি সময় পাই, আমি বলছি না দেখি না, সময় পাই তখন কিন্তু আমি প্রত্যেক জনের ভিডিও যারা আমার দেখুক না দেখুক আমি চলে যাই কিন্তু। তাই তুমি যখন এসেই গেছো আজকে, আমি যাবই নিশ্চয়ই, তুমি চলে আসবে। আর আমিও পারলে যখন পারবো তখন চলে যাব। ওই যে বললাম যে কথাটা, সেটা কিন্তু একটু মাথার মধ্যে রাখবে। আর সব বন্ধুদেরকে আমি বলছি একই কথা, আমার কিন্তু এইটাই হচ্ছে, কারণ এতজনের কমেন্টের উত্তর দেওয়া আর তার ভিডিও গিয়ে দেখা চারটিখানি কিন্তু কথা না। তারপরে দু দুটো আমি লাইভে থাকি, মানে বুঝতেই পারছো। তারপর সংসারে এতটা দায় দায়িত্ব, আমার তো আর কোনো হেল্পারে হেল্প হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজে একাই কাজ করি। তাহলে বুঝতেই পারছো যে করে তার কতটা পরিশ্রম হয়। তারপরে ঘর বাড়িকে আমি এতটাভাবে ভালোবাসি, গুছিয়ে রাখি। আর তুমি খুব সুন্দর সুন্দর ইমোজিগুলো দিয়েছো, thank you তোমাকে। তুমি কিন্তু পরের আমার ব্লগে এসো, আমি নিশ্চয়ই যাব। তো জানো তো, এই যে কাজ করতে করতে, এতটাই কাজ করতে করতে আমি যে ক্লান্ত হয়ে যাই, কিন্তু ঘর বাড়ি যখন গুছিয়ে রাখি না, তখন মনের ভিতরে একটা শান্তি চলে আসে। যতই আমার ছোট্ট ফ্ল্যাট বাড়ি, ছোট্ট ঘর, কিন্তু আমি সবসময় পরিপাটি করে রাখারই চেষ্টা করি। আর এটার মধ্যে কি দেখাচ্ছি বলো তো, তরকা। আর এই দেখো তরকাটাকে কি করেছি বলো তো, চিকেন তো করেছি, আর ডিম তরকা ছিল, একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম। কারণ আমি ভাবলাম যে দেখি হোটেলে তো করে সবাই মাংসর ঝোল দিয়ে, তা আমিও আজকে করব। তা আমি কি করেছি বলো তো, ওই ডিম তরকাটাকে গরম করে নিয়েছি আর তার সঙ্গে একটু মাংসর ঝোল দিয়েছি। এত টেস্টি যে হয়ে গেছিলো তোমাদের কি বলবো, দারুণ দারুণ জানো তো, দারুণ টেস্টি হয়ে গেছিলো। তোমরাও কিন্তু করতে পারো। আর আমি তো করেছিলাম মুগ ডালের তরকা, গ্রিন গ্রিন মুগ ডালের তরকা, দারুণ। এটা কিন্তু কোনো ঠান্ডাও লাগে না, কোনো কিচ্ছু না।
কই মাহি কই হাম্মাও কই? আচ্ছা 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 আচ্ছা, ওই দেখো,
আমি তো কিনছি।
টুকি নিলে হবে না, বলো কেমন আছো, সবাইকে বলবে না? আচ্ছা
আমি ধরে।
হ্যাঁ বলো, সবাইকে বলো কেমন আছো।
নমস্কার, আমি চলে এসেছি।
নমস্কার, আমি চলে এসেছি, বলো আবার বলো, সবাই শুনবি, বলো। ওখানে
নমস্কার, আমি চলে এসেছি।
ই গুছি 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 গুছি, কোথা থেকে শিখেছিস? হ্যাঁ,
নমস্কার, চলে এসেছি।
আমি মাহি, বলো।
আমার মাই
আমার জেমার ভিডিও দেখবা।
এটা একটা পেন।
হ্যাঁ করেছি, বলো বলো, আমার জেমার ভিডিও দেখবা ওখানে, বলো।
আমি চলে এসেছি।
গুছিয়ে।
দেখলে তো মাহির সঙ্গে কতটা খেলা করলাম। এই দেখো আবার কাজকাম করে নিয়ে বাইরে বেরিয়ে পড়ছি। একটু গ্রসারির জিনিস নিব, তা তোমাদের দাদাভাইকে পেয়েছিলাম, ওর সঙ্গেই চলে গেছিলাম আর নিজে কাজ টাজ করে চলে এসেছি। আমাকে নামিয়ে দিয়েছিল তার জন্য। এই দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি। এত রোদ্দুর যে কী বলবো, ভালোই লাগছে জানো তো, কিন্তু মাথা ঢেকেছি, মাস্ক লাগিয়েছি, কি বলবো। এই দেখো বাড়ি চলে এসেছি। আর হেসে হেসে দেখো তোমাদেরকে দুটো ব্যাগ কিন্তু দেখিয়ে দিচ্ছি। ব্যাগে কিন্তু প্রচুর জিনিস নিয়ে এসেছিলাম, তোমাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস নিয়ে এসেছিলাম। এই দেখো মুড়ির প্যাকেট, দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। আসল কথা অনেক সময় বাড়িতে খাওয়া হয় জানো তো মুড়িটাই, সেই জন্যে কিন্তু মুড়িটা নিয়ে এসেছি। আরে দেখো পেয়ারা, এখন আমি মেয়ের সঙ্গে সঙ্গে নিজেও খেতে লেগে গেছি পেয়ারা, দারুণ লাগছে পেয়ারা খেতে বিট লবণ দিয়ে। আর দেখো একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি, বার করে রাখছি। আর দেখো মিট মশলা আর হচ্ছে গরম মশলা নিয়ে এসেছি। আর দেখো এক প্যাকেট চিনি নিয়ে এসেছি। এগুলো সব আছে, তাও একটু একটু করে শেষ হচ্ছে, ওই জন্য দেখো একটু বেসন নিয়ে এসেছিলাম জানো তো। আর দেখো শ্যাম্পুর প্যাকেট আর একটা ব্রাশ, এইগুলোই দরকার ছিল, সেজন্য বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো এখন দুপুরবেলায় পাঁপড়টা ভাজছি, চিকেন আছে, একটু পাঁপড় ভাজা থাকলে দারুণ লাগবে, দারুণ খেতে লাগে জানো তো। কারণ পাঁপড় ভাজা আমরা মাঝে মধ্যেই খাই, কিন্তু জানো তো চিকেন টিকেন থাকলে কিন্তু পাঁপড় ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আর তোমরা রাগ করো না, যাদের ভিডিওতে যায় না তারা রাগ করো না, কারণ এই যে টাইম পাই না সেজন্য। তোমরা চলে আসবে আমার ভিডিও দেখতে, আমি কিন্তু নিশ্চয়ই যাব, আমি একদম কথা দিচ্ছি, আমি যাই। সবাই যারা জানে তারা কিন্তু জানে যে আমি সবার ভিডিও কিন্তু দেখতে যাই, কিন্তু এখন একটু ব্যাপার মানে একটু মুশকিল হয়ে যাচ্ছে, সেই জন্য একটু লাইভ করছি তো দুবার করে, সেই জন্য একটু ব্যস্ত হয়ে গেছি গো। তা আমার ভিডিও যদি ভালো লাগে একটা কমেন্ট করবে, লাইক করবে, আর এভাবেই কিন্তু আমার সঙ্গে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবে। এখন তো আর একটা হাইপ আছে, তো আজকের মতন টাটা।